নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
বেদে বলা হয়েছে হংস স্বহম, অর্থাৎ আমি সেই পরম সত্তা। যখন জন্মছকে গঠিত হয় হংস রাজযোগ, তখন মানুষ লাভ করে অসাধারণ জ্ঞান, প্রজ্ঞা, আত্মবিশ্বাস ও দেবীয় কৃপা। এটি এমন এক যোগ যা জীবনের অন্ধকারকে সরিয়ে আনে নতুন সূর্যের আলো। এই যোগের প্রভাবে মানুষ হঠাৎ করেই পায় উন্নতি যোগ, কর্মফলের উজ্জ্বল সময়, আর এক অদৃশ্য শক্তি তাকে ঠেলে দেয় তার প্রকৃত পথের দিকে। যেমন মা সারদা বলেছিলেন, যখন সময় আসে তখন সবকিছু নিজের জায়গায় চলে আসে। এই হংস রাজযোগী সেই সময়ের আগমনী সংকেত। এই সপ্তাহে কেবল জ্যোতিষীয় নয়, আধ্যাত্মিক শক্তিরও এক বিরল মিলন ঘটেছে। ছট পুজো মানে সূর্যদেবের আরাধনা, আলো, প্রেরণা ও শক্তির উৎস। জগদ্ধাত্রী মানে শক্তি, সাহস ও জীবনের প্রতিরোধ শক্তি। যখন সূর্যদেবের কৃপা এবং দেবী জগদ্ধাত্রীর আশীর্বাদ মিলে যায়, তখন মানুষ জীবনের পুরনো ভার কাটিয়ে ওঠে, নতুন পথে হাঁটতে শেখে। এই সময়টা এমন যখন যে জাতক নিজের ভিতরের ভয় ত্যাগ করে, বিশ্বাস আর প্রার্থনায় মন দেয়, তার ভাগ্য নতুনভাবে জেগে ওঠে। যেমন রামকৃষ্ণদেব বলেছিলেন, যে কাঁদে সে পায়, যে সত্যি চায় তার জন্য পথ তৈরি হয়। হংস রাজযোগে যাদের ভাগ্যে চমক আসছে, এখন জেনে নাও এই সপ্তাহে কোন কোন রাশির জীবনে আসছে ঐশ্বরীয় পরিবর্তনের আলো। বৃষরাশি, তোমার জীবনে বহুদিনের স্থবিরতা এবার ভাঙবে। কর্মক্ষেত্রে হঠাৎ নতুন সুযোগ আসবে, কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে যে তোমার ভবিষ্যৎ বদলে দেবে। এই সময় আত্মবিশ্বাস বাড়াও, কিন্তু অহংকার নয়, কারণ মা কালী কৃপা কেবল বিনয়ী হৃদয় স্থির থাকে। কর্কট রাশি, তুমি অনেক দিন ধরে এক জায়গায় আটকে ছিলে, তাই না? এই সপ্তাহে সেই জড়তা ভাঙবে। চাকরিতে পদোন্নতি, বদলি বা নতুন সুযোগ আসতে পারে। সরকারি বাধা থাকলে তা মিটে যাবে। মা সারদার মতো ধৈর্য ধরো, সব সময় ধৈর্য ধরলে শেষে ভালোই ফল হয়। সিংহ রাশি, তোমার জন্য এই সপ্তাহটি হবে মনের ইচ্ছে পূরণের সময়। কোনো গুরুত্বপূর্ণ সফর, সাক্ষাৎ বা আলোচনায় মিলবে সাফল্য। যে স্বপ্ন তুমি এতদিন লুকিয়ে রেখেছিলে, এই সপ্তাহে তার প্রথম আলো দেখতে পাবে। ভয় পেও না, এই আলো ঈশ্বরের দেওয়া, তোমার নিজের নয়, তাই কৃতজ্ঞ থেকো। কন্যা রাশি, হংস রাজযোগের শক্তি সবচেয়ে গভীরভাবে স্পর্শ করবে তোমাকে। আটকে থাকা টাকা, সম্পর্ক বা সিদ্ধান্ত, সবকিছু সমাধান আসবে। তোমার পরিশ্রমের ফল এবার দেখা দেবে। কোনো প্রভাবশালী ব্যক্তি তোমার পাশে এসে দাঁড়াবে। এই সময় কেবল কাজ করো, ফলের চিন্তা করো না। যেমন স্বামী বিবেকানন্দ বলেছিলেন, work and worship are one and the same. বৃশ্চিক রাশি, তোমার ভাগ্যে এই সপ্তাহে আসছে অলৌকিক পরিবর্তন। সরকারি প্রকল্প থেকে লাভ, শত্রুর পরাজয় আর আত্মবিশ্বাসের জয় সব একসাথে ঘটবে। কিন্তু মনে রেখো, তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই।
অতীতের ভয় ভুলে সামনে তাকাও, কারণ মা জগদ্ধাত্রীর শক্তি এখন তোমার মধ্যে প্রবাহিত। যদি তুমি এই হংস রাজযোগে সত্যিই ভাগ্য খুলতে চাও, তবে তিনটি বিষয় মনে রেখো। এক, প্রতিদিন সকালে চোখ খুলে বলো, ধন্যবাদ মা, আজও তুমি পাশে আছো। দুই, রাতে ঘুমানোর আগে নিজের জীবনের জন্য আলোক প্রার্থনা করো। তিন, এই সপ্তাহে কারো পাশে দাঁড়াও, সেটাই হবে তোমার প্রকৃত পূজা। কারণ হংস রাজযোগ শুধুই ভাগ্যের নয়, এটি আত্মার বিশুদ্ধতার পরীক্ষা। কখনো কখনো জীবনের নীরব মুহূর্তে যখন মন ক্লান্ত, হৃদয় ভারাক্রান্ত, ঠিক তখনই আকাশে জেগে ওঠে এক নতুন যোগ, যেটা হয়তো আমাদের জীবনের অন্ধকার থেকে আলোয় যাওয়ার সেতু হয়ে ওঠে। এই সপ্তাহে এমনই এক অলৌকিক সময় উপস্থিত, হংস রাজযোগ। একটি যোগ যা শুধু ভাগ্যের নয়, এটি আত্মার উন্নতির যোগ। একটি সময় যখন ব্রহ্মাণ্ড বলে ওঠে, তুমি প্রস্তুত, এখন সময় এসছে তোমার জীবনের দরজা খুলে দেওয়ার। সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার থেকে শুরু হবে নতুন সপ্তাহ, আর সেই সপ্তাহে একসাথে ঘটবে তিনটি দেবীয় শক্তির মেলবন্ধন: ছট পূজা, সূর্যকৃপা, জগদ্ধাত্রী পুজোর দেবী শক্তি আর হংস রাজযোগের ঐশ্বরিক প্রভাব। তুমি কি কখনো ভেবেছ, যখন এই তিন শক্তি একত্রিত হয় তখন কেবল ক্যালেন্ডারে সময় বদলায় না, বদলে যায় আমাদের জীবনের গতি, মনস্তত্ত্ব আর ভাগ্যের রূপরেখা। হংস মানে শুধু রাজহাঁস নয়, এটি প্রতীক পবিত্রতা, জ্ঞানের ও আত্মজাগরণের। তুমি জানো, ভাগ্য কখনো কেবল তারকাদের লেখা নয়, ভাগ্য লেখে আমাদের বিশ্বাস, আমাদের কর্ম আর মহাকালী বড়মার কৃপা। এই হংস রাজযোগ সেই কৃপারই ডাক, একটি সংকেত যে এখনই সময় এসছে নিজের আলোয় জ্বলে ওঠার। যদি বিশ্বাস রাখো, মা কালী তোমাকে এমন এক পথে নিয়ে যাবেন যেখানে সব ভয়, সব অন্ধকার, সব অবরোধ একে একে গলে যাবে। তুমি শুধু মন থেকে বলো, মা তুমি আছো তো, এটাই আমার শক্তি। এবং বিশ্বাস রাখো, আগামী সপ্তাহে শুধু গ্রহ নয়, তোমার জীবনও এক নতুন আলোয় ভরে উঠবে।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।